নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে বলছি। আজকে একটু বেলের লস্যি করবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। বেলটাকে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে শ্বাসটা এবার এটা জল দিয়ে চটকাবে, আমার মেয়েই চটকাবে।
বন্ধ করে দিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি হাতে এটা চটকে, আমি না আমার মেয়ে এটা হাতে চটকে নিয়েছে। এবার এই ছাঁকনিটা এটা ছাঁকবে। চামচ দেবো। দেখুন বন্ধুরা, আমি বেলের পিউরিটা বার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এটা মিক্সি বাটিতে ঢেলে নিচ্ছি।
কমে কেন?
দু প্যাকেট লস্যির প্যাকেট নিয়েছি, এবার এটার মধ্যে দেবো। এক প্যাক এক প্যাকেট লস্যি দেওয়া হলো, আর এক প্যাকেট দেবো।
আমাকে দিয়ে দাও। হুম।
এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হচ্ছে দু চামচ। দেখুন, আমি মিক্সি গ্রাইন্ডারে এটা ইউজ করে নিচ্ছি। আমার বেলের লস্যিটা রেডি হয়ে গেছে। আমি জাস্ট ভিডিও করার জন্য এখন এটা গ্লাসে ঢালছি। আমি এটা ফ্রিজ করে রাখবো।
দেখুন বন্ধুরা, আমার বেলের লস্যি রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর লস্যিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরে একটা এপিসোড।